সকলকে। আজকে অনেক বিষয়গুলো ক্লিয়ার করার দরকার আছে। তো আমার সাথে একজন বিশিষ্ট মানুষ আসবেন, এসে জয়েন করবেন লাইভে। তার আগে আমি কিছু কথা আপনাদের বলবো। যারা উঠতে চাইছেন লাইভে এখন উঠতে পারেন, লিঙ্ক দেয়া আছে, লিঙ্কের মাধ্যম দিয়ে আপনারা ক্লিক করে উঠতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা কি শুনতে চাইছেন সেটা হচ্ছে আসল কথা। কোন কেসটা আপনারা আগে শুনবেন সেটা আগে বলবেন। হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর আজকে অনেকগুলো জিনিস আপনাদের শোনাবারও আছে, দেখাবারও আছে, যে কিভাবে আমি প্রীতম রিমি দিশানির কেসটা করতে গিয়ে পদে পদে আমাকে কিভাবে আটকানো হয়েছিল, কিভাবে আমাকে আটকানোর জন্য পদে পদে কিভাবে প্রত্যেকটা পদক্ষেপে আমার কাজকর্মকে রুখে দেওয়ার জন্য কত রকম প্ল্যানিং প্লটিং করেছিল আপ টু Tapan pal অব্দি, ঠিক আছে, এবং এক জালিয়াত সমাজসেবিকা পর্যন্ত সবাই মিলে অনেক কিছু করেছিলেন, কিন্তু আমাকে আটকাতে কেউ পারেননি। আজকে সেই কেসগুলোর কথা ডিটেলসে বলবো। আরেকটা হচ্ছে দ্বিতীয় বলবো, সন্দীপের কেসের ক্ষেত্রেও বলবো যে কি হবে না হবে সেটাও বলে দেবো। ঘোড়া নয়, গাধি, গাধি, ওটা গাধি, ঘোড়া বলবেন না, গাধি, ঠিক আছে। ওই গাধির ব্যাপারটাও বলবো, গাধি কেস খেয়ে বসে আছে, ঠিক আছে, গাধিও কেস খেয়েছে, একটা নয় দু দুটো, ওটাও বলবো আপনাদের। আমি ওয়াইটি নোংরা করছি, আচ্ছা, তার মানে আপনি বোধহয় শম্পা চক্রবর্তী, আপনি মনে হয় ওয়াইটি রিসেন্টলি এসছেন। আমি নোংরা করলে তো অনেক কিছুই করতে পারতাম, বরঞ্চ আজ এক মাস ধরে প্রীতম রিমি দিশানির কেসটা আপনারা শুনতে পাচ্ছেন না, না সব বন্ধ হয়ে গেছে বলুন, অনেকটা স্টপ হয়ে গেল, থেমে গেল, তাই না? গুড ইভিনিং ম্যাডাম, আমি সঞ্চিতা। এখানে যারা সীমাদি রিম্পাদিকে নিয়ে করা লাইভটা নিয়ে বলছে, তোমরা প্লিজ সীমাদি রিম্পাদি কাউকে ভুল বুঝো না। আচ্ছা, হ্যালো দিদিভাই, হ্যালো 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 হ্যালো। আচ্ছা, রিম্পার কথাটা আমরা বলবো। রিম্পা কালকে একটা video নামিয়েছে, রাত্রেবেলায় নামিয়েছে। হ্যাঁ, একদম সত্যি কথা, যারা নোংরা video করবে এবং মেয়েদের মলেস্ট করবে, নোংরা কথা বলবে এবং নোংরা নোংরা video যাদের আগে আছে এবং যাদের নামে অনেকগুলো এফআইআর হয়েছে, তাদের ছেলের স্কুল কেন, যেখানে যেতে হবে সেখানে আমরা যাব। তাতে আপনারা যদি মনে করেন যে সেটা অন্যায়, সেটা অন্যায় না ন্যায়, সেটা পরে বোঝা যাবে। তার কারণ তার ছেলেটা ভবিষ্যতে যাতে আর পাঁচটা লোক না বলে যে তোর বাবা এই কাজ করেছে, তো তার আগে তার স্কুলের লোকেদের আগে জানা দরকার যে সেই লোকটি বারবার কার ছেলেকে, কার মেয়েকে, কার বউকে তাদের জুম করে নিয়ে আসা video, তাদের মলেস্ট করা সোশ্যাল মিডিয়াতে, জুতো দেখানো, নোংরামি করা, জামা কাপড় পরে নোংরা নোংরা কথা বলা, তার বিরুদ্ধে অনেকগুলো এফআইআরও হয়েছে। সে মুচলেখা দেওয়ার পরেও কিন্তু যদি না শুধরায়, তখন তো আমাদেরকে সোশ্যাল স্টেপ নিতেই হবে। সেগুলো নিয়ে অনেকে ভাবছেন লিঞ্চিং, লিঞ্চিং কেন যাব? লিঞ্চিংটা হচ্ছে আইন বিরুদ্ধ কাজ, সেটা কেউ করে? একটা যাদের ওপর দিয়ে আক্রমণ হয়েছে, যে মেয়েরা ইয়ে খেয়েছে, নোংরা নোংরা ভাষায় গালিগুপ্তা খেয়েছে, তারা অপমানিত হয়েছে, তারা কি ছেড়ে দেবে? তারা একের পর এক কেস করছে, তারা একের পর এক স্টেপ নিচ্ছে, তারা তো যাবেই সাথে, তাই না?
দুজনে মিলে গরু আর গাধা যদি এক হয় তাহলে তাদের কাজ যেটা হবে সেটা তো তাদের বাড়ি অব্দি পৌঁছানো দরকারই আছে। সেই দরকার পর্যন্ত কি করে এগোবো, কি হবে, সেগুলো আপনাদের চোখের সামনেই হবে, ঠিক আছে? এবং একটা নয়, অনেকগুলো অনেকগুলো পদক্ষেপ আমরা কদিনের মধ্যে নিতে চলেছি, সেগুলো আপনাদের বলবো। আমি এমার্জেন্সি নাম্বার দিয়েছিলাম, ভোরের দিকে বেড কনফার্ম হয়ে যেত, বাট পেশেন্টের বাড়ির লোক আগেই রাত্রিরে বেড পেয়ে গেছিল, এইটুকু। ওকে, আচ্ছা। আমি যেটুকু বলার আপনাদের সেটুকুই শুধু বলবো যে একজন একজন মহিলাকে অপমান করে করে। সীমার বাবা মা নেই, সে কোথায় বড় হয়েছে, তার নাকি বার্থ সার্টিফিকেট ঠিক নেই, সীমাকে বলা যায়, তার বউ বাচ্চাকে কেউ বলবে না, সীমার মেয়েকে বলা যায়, ধরিত্রীকে বলা যায়, ধরিত্রীর বাচ্চাকে বলা যায়, সোমাকে বলা যায়, সোমার বাচ্চাকে বলা যায়, রিম্পাকে বলা যায়, রিম্পার বাচ্চাদের বলা যায়, ওর আমাদের ইপসিতাকে বলা যায়, ইপসিতার বাচ্চাকে বলা যায়। কাকে বাদ রেখেছে, মানে আমি কার নাম বলবো আর কার নাম বলবো না। সকলের বাচ্চা বউ হচ্ছে রাস্তার পথে ঘাটে জন্ম নিয়েছে, মানে তাদের কোনো মান সম্মান নেই। আর একমাত্র একটি কেরানি চশমার দোকানে চুরি করে বাড়ি তৈরি করেছে, লোকের পয়সা মেরে ফান্ডিং করে, ক্রাউড ফান্ডিং করে, জালিয়াতি করে অ্যাকাউন্টে টাকা চেয়েছে। সে টাকা চাওয়ার অডিও আপনারা শুনতে পাবেন। সোমাকে, ধরিত্রীকে যেভাবে টাকা চেয়েছে সেই টাকা চাওয়ার অডিওগুলো একদিন শোনাবো, ঠিক আছে? সে টাকা চেয়ে বেড়াতো, ঠিক আছে, কিভাবে। তো তার বউ আগে video নামাতো, সেই ভিডিওগুলোর কোয়ালিটি কি ছিল, তো সেগুলো সবই লিঙ্ক এখানে আছে, চাইলে আপনারা আবার চাইলে দেখতে পারবেন। তো ভুলে গেছে পাস্ট এত তাড়াতাড়ি, তাই কখনো হয়? সত্যিই যদি সে ভুলে যেত বা ভুলে গিয়ে থাকতো, তাহলে আজও ইপসিতাকে ধমকি দিচ্ছে, এখনো পর্যন্ত টানা রিম্পাকে ধমকি দিচ্ছে, টানা এখনো পর্যন্ত আমাদের গালাগালি করছে। এত সহজে কি চট করে শাস্তি হয়ে যাবে? অনেক তো চেষ্টা করেছিল তার বড় বড় সেবক দাদা দিদিদের নিয়ে, কি করতে পেরেছিল? কিচ্ছু করতে পারেনি। আবার হবে, সময় এসে গেছে আসন্ন। দেখুন মানে এরা কতটা নিচে নামতে পারে স্বার্থের জন্য। স্বার্থের জন্য সবাই এক হতে পারে, ওরা যেমন এক হতে পারে সেটা আমার জানা ছিল। আজকে সীমা, সোমা, ধরিত্রী, অর্পিতা, পিমনি এরা যদি একত্রিত না থাকতো তাহলে কোন দিন না কোন দিন ওয়াইটিতে আমার কাজকর্ম নিয়ে এরা কিন্তু যেভাবে টিম তৈরি করে নোংরামি করার চেষ্টা করেছিল সেটাকে আটকে দেবার বহু চক্রান্ত করেছিল। তার মধ্যে একটা চক্রান্তের অডিও একটু শুনিয়ে রাখি, যেটা আপনাদের কাজে দেবে। এরকম অনেকগুলো অডিও আপনাদের শোনাবো।
কাকু ফোন করেছে। হ্যাঁ, এই দেখো কাকু, কাকু শোনো।
বলুন। হ্যাঁ, কি খবর, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি তো খুশিতে খুশি, কারণ বাড়ি হচ্ছে যেটা বৌদি ভাইয়ের আপনার ইচ্ছে ছিল, মানে পুরোনো ভিডিওতে আমি গিয়ে দেখেছি ওনার বাড়িতে একটা মন্দির সব থেকে ওনার জীবনে ইচ্ছা।
কেমন আছেন?
মর্কটের বাড়ির মন্দিরের ইচ্ছা, মন্দিরটা তৈরি হচ্ছে, সেটা টি পাল খুশিতে আত্মহারা, ঠিক আছে? আমাদের কাছেও কিছু জিনিস আছে, না হলে কি আমরা লড়তে নামি আপনি বলুন? এখানে আর এক জালিয়াত সমাজসেবিকার কথা আছে, শুনুন, তাকে কিভাবে বাঁচাতে হবে।
কেউ কিচ্ছু করতে পারবে না এরকম করে।
আচ্ছা ঠিক আছে, আমি এই পয়েন্টটা ঠিক আছে। আমাদের অর্পিতাদির video টা দেখে আজকে যদি এই 6টার সময় যাবো বলেছে, এ যদি যায় ঠিক আছে, আর যেহেতু যে আগে পৌঁছেছে তার আগে কেস ফাইল হবে, ও করতে পারে আমরাও করতে পারি। আর যেহেতু ম্যাটারটা আরো বেশি দেবে, যেহেতু এই ওর নামে দুটো কেস করা হয়েছে আমাদের, কোন ভদ্র বাড়ির মহিলা না ইয়ে হলে কোনোদিনই এইটা উনি দেখবেন।
শুধু ওটা না বলছি, আরো সব ফুটেজ আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, ও কি কি বলেছে শুধু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পাঠান,
ঠিক আছে, ওনাকে নিয়ে ওনার পুরো ইমেজটাকে পাবলিকলি মানে নষ্ট করতে চাইছে।
নষ্ট করছে। হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি পাঠান, উনি 5টার সময় দাদা ফোন করবে, আমি নিশ্চয়ই এই পয়েন্টটা ওনার মাথায় আমি দেবো। উনি যখন আমায় বলেছিল যে আপনি কি বলছেন, আমি বললাম দেখুন আমি তো সুনাম আমার সব সময় করবো, বদনাম করবো না।
এখানে এই প্ল্যানিং প্লটিং গুলো বুঝতে পারছেন তো? আমাকে আটকাবার জন্য যা যা করণীয় ছিল তা তা করে ফেলেছে ওরা, ঠিক আছে? সেই সব জিনিসগুলো আজ আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আমাকে আটকানো হয়েছিল। বহু চক্রান্ত হয়েছিল আমার এই কাজটাকে থামিয়ে দেওয়ার জন্য, এবং কাজটা যখন থেমে গেছে, এই যে কন্ট্রোভার্সিটা, এই Controversy থেকে বহু লোকের বহু আর্নিং হচ্ছিল, প্রত্যেকেই কাটাছাড়া করছিল, প্রত্যেকেই আর্নিং হচ্ছিল। কিন্তু সীমা, সুমা, ধরিত্রী, অর্পিতা, পিমনি এরা ভেবেছিল সত্যি এটা একটা কষ্টের ব্যাপার, কারণ দীর্ঘদিন ধরে এটা ওয়াইটিতে চলতে পারে না। আমাদের মধ্যে প্রচন্ড পরিমাণে আলোচনা হয়েছিল যে এটাকে থামাতে হবে, যেভাবেই হোক থামাতে হবে, কারণ যেভাবেই হোক থামানোর জন্য আমাদেরকে যা যা রাস্তা অবলম্বন করার দরকার সেই সেই রাস্তা অবলম্বন করেছি। হ্যাঁ, আমাদের সাথে বৈশাখী মামাই, তারা আমাদেরকে যেভাবে আমাদেরকে আটকে ছিল, মানে আটকে ছিল না, হেল্প করেছিল আমাদেরকে, যে যে পুরোনো video গুলো তুলে আনা, যা যা জিনিস দরকার ছিল সেই সময় কিন্তু এরা হেল্প করে দিয়েছে, টোটালটাই হেল্প করেছে। তখন যখন আমাকে আটকাতে পারেনি, এত বড় একটা গেম থামাতে যাওয়া, আজকে যেটা ওয়াইটিতে আজকে 3.5 বছরের একটা বীভৎস কঠিন লড়াই, যে লড়াইটা কেউ দিশানির পক্ষে, কেউ প্রীতমের পক্ষে, কেউ রিমির পক্ষে, আর লাখ লাখ ফ্যান ফলোয়ার, ঠিক আছে, লাখ লাখ ফ্যান ফলোয়ার তাদের। আজকে যদি আমি এতটুকু ভুলচুক করতাম, আপনারাই আমাকে যখন এটা হয়েছে তখন এটা বলছেন, তখন এটা বলছেন, আমাদেরকে তাদেরকে আকাশ থেকে, তারা যে মাটিতে ভাসছে, তাদেরকে উস্কানিমূলক কথা বলে তাকে বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে কেস করানোর নাম করে বড় বড় অ্যাডভোকেটদের কাছ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে এসে পুলিশ থানা কালনা কোর্ট কিচ্ছু বাকি রাখেনি, সব করেছে এরা। কিন্তু আমরাও কি কঠিন লড়াই দিয়েছি এটা থামাতে, তার জন্য কিন্তু আমার টিম বা বাহিনী যারা যারা সামনে এসছে, যারা যারা আটকাবার চেষ্টা করেছে, তাদেরকে প্রতিরোধ করেছে। প্রতিরোধ করার জন্য তাদেরকে গাল খেতে হয়েছে, তাদেরকে চরমভাবে আক্রমণ করেছে, তাদেরকে চরমভাবে বাজে কথা বলা হয়েছে, তারাও প্রতিরোধ করেছে। কেউ ভালো নয় ওয়াইটিতে, কেউ ভালো নয়। সবাইকে বলছে না এই যে বাচ্চাকে কেন টানা হবে, বাচ্চার কেন স্কুলে যাওয়া হবে, হবে যদি একটা ভালো কাজ করার জন্য আপনারা যদি নোংরামি করেন, ঝাঁপিয়ে পড়েন, হ্যাঁ, যদি লাফিয়ে পড়েন, আরে থ্রেট দিক না, যা খুশি পারবো, একটা করে দেখাক তারপরে বলবো। ওসব পাত্তা দেবেন না, ওসব পাত্তা দেবেন না। আমি ওসব থ্রেট ওটাকে ওগুলোকে আমি মানে কি বলবো, আপনারা এগুলোকে মন দিয়ে শোনেন, আর আমি ওগুলোকে ইগনোর শুনি না। দেখার কি আছে, এই কদিন আগে পায়ে ধরে মুচলেখা দিয়ে এসছে, ঠিক আছে। যাই হোক, এখন সেটা হচ্ছে কথা, যদি তাদের কিছু করার থাকতো বা সেই সময়টার হিম্মত ধরেছিল, ঠিক আছে, আপ টু মমতা ব্যানার্জি পর্যন্ত গেছিল এবং সুব্রত বক্সি পর্যন্ত তারা ফোন করিয়ে যা যা করণীয় সব করার চেষ্টা করেছিল। সুতরাং যখন যেটা ধরবো তখন সেটা কমপ্লিট করব, এবং কমপ্লিট করার জন্য যতদূর এগোতে হবে, ঠিক আছে, ততদূর এগোবো। আর এগোনোর জন্য প্রত্যেকটা পদক্ষেপ আপনাদেরকে বলে বলে কাজ করেছি, বলে বলেই কাজ করব, ঠিক আছে। এটাই আমার কাজ, এরই নাম মানব অধিকার। যদি কারো কাছে ভয়ে পিছিয়ে আটকে পড়ে পদক্ষেপে পদে পদে আপনাকে আটকাবে সব কাজ করার জন্য, তাদেরকে যেভাবে শায়েস্তা করার দরকার এবং কিভাবে এগোতে হবে, তারা তো সেই সময় স্ট্রিম লাইভ খুলছিল, রাতের পর রাত স্ট্রিম লাইভও করছিল। আমাদের একটা স্ট্রিম লাইভ হচ্ছে, তো প্রীতমেরও লোকজন স্ট্রিম লাইভ করছিল, দিশানিরও লোকজন স্ট্রিম লাইভ করছিল, রিমির লোকজনও স্ট্রিম লাইভ করছিল। কেউ বাদ দিয়েছে? কে বাদ দিয়েছিল? তিনটে ছেলে মেয়ের কেউ বাদ দিয়েছিল? কেউ আমাদেরকে কোঅপারেট করেছিল? হ্যাঁ, কেউ কোঅপারেট করেছিল যে এটা একটা কঠিন পদক্ষেপ আমরা নিচ্ছি, এবং তার জন্য তারা বোঝার চেষ্টা করেছিল যে এটা একটা কেস? কেউ বুঝতে পেরেছিল এটা একটা কেস এবং এই কেস সর্ট আউট করার জন্য Sangeeta chakraborti এসছে? এটা কেউ বুঝতে পেরেছিল? এটা ভেবেছে কি যে আমি বোধহয় নাম কামাতে এসেছি? আরে ভাই, আমার যেটা কাজ সমাজে, সমাজের মানুষ পাগলা হয়ে যাচ্ছিল এদের প্রবলেম দেখে, এটা একটা কেস এবং সেই কেসের জন্য আমাকে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার ছিল সেই সেই পদক্ষেপ নিয়ে আমি এগিয়েছিলাম। কিন্তু আপনারা কি ভাবছিলেন এটা একটা কন্টেন্ট? আপনাদের কাছে কন্টেন্ট, এবং কন্টেন্ট হিসাবে নেওয়ার জন্য পাল্টা বিরোধিতা করার নাম করে একের পর এক এতটা পরিমাণে বাঁদরামি করেছেন, ঠিক আছে, বাঁদরামি করেছেন। বুঝতে পারেননি যেটা Sangeeta chakraborti একটা কেস সর্ট আউট করার জন্য এসেছে। কই এতদিন তো হয়ে গেল, আপনারা আজকে এক মাস ধরে প্রীতম রিমি দিশানি নিয়ে কোনো কাটাছেড়া করছেন না। তাদেরও বাঁচার অধিকার আছে, কিন্তু তারা বাঁচতে পারতো না, তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হতো, দীর্ঘদিন ধরে হতো, আর একটা না একটা ছেলে মেয়ের প্রাণ চলে যেত, একটা না একটা ছেলে মেয়ের প্রাণ চলে যেত। সেটাকে আটকাতে কোনো পরিবার আমাদেরকে কোনো সহযোগিতা করেনি, কিন্তু আমাকে আপনাদেরকে বুঝতে দিইনি, আমরা আপনাদেরকে বুঝতে দিইনি। যে সমী এসছেন একটু ক্যামেরা অন করবেন, যেই আসবেন ক্যামেরা অন করবেন। তো আমার এই কাজটাকে আপনারা কিভাবে নিয়েছিলেন? দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না সমী।
একটু ওয়েট করুন, হ্যাঁ একটু ওয়েট করুন, বলে নিই তারপর। বন্দনাশীল, আপনি কিন্তু আপনার নেট পোর আছে। আপনারা কি ভাবলেন যে একটা মেয়ে ওয়াইটিতে এসছে নাম কামাতে, চ্যানেল খুলতে, টাকা কামাতে, তাই তো আপনাদের কাছে মনে হলো এটা? কিন্তু আপনারা এটা বুঝতে পারছিলেন না। প্রথম দিনে প্রথমেই আহ্বান করেছিলাম আপনাদের, আমার এই কেসটাতে আপনারা আমার পাশে থাকুন বলেছিলাম, আপনারা পাত্তা দেননি, আপনারা পাত্তা দেননি। আপনারা কি ভেবেছিলেন এটা মজাক চলছে? হ্যাঁ, কখনো প্রীতমের পক্ষে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, কখনো রিমির দিকে ঘুরে যাচ্ছেন, কখনো দিশানির দিকে ঘুরে যাচ্ছেন, খালি কন্টেন্ট, কন্টেন্ট না, মানুষের জীবনটা হয়ে গেছে কন্টেন্টের জায়গা। এখানে আজকে কদিন কন্টেন্ট কদিন করবেন, কদিন কন্টেন্ট বানাবেন পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি দিয়ে, কদিন কন্টেন্ট বানিয়ে খাবেন? এটা কি ক্রিয়েটিভিটি? আপনাদের কি মনে হয় এগুলোর নাম Controversy? পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে টানা হেজরা কাটাভার্সিটা তখনই আমরা মেনে নেব যদি সত্যিই তার মধ্যে ট্যালেন্ট থাকে। ওই পায়খানা, পেচ্ছাপ, গু, এই সমস্ত যেগুলো নিত্য নৈমিত্তিক ডেলি ঘটনা, সেগুলো হয়ে গেছে কন্টেন্ট। তোর মুখে হাগজি, মানে এই তো হচ্ছে তার কোয়ালিটি। আর সেই video দেখার জন্য আপনারা হা হয়ে চলে যান, কি বলছে? আরে পাগলে ওগুলো বলে, পাগলে এই সমস্ত কথাবার্তা বলে। যখন সে খেপে যায়, তাকে যখন পাগলা কুকুরে কামড়ায়, তাদের যখন জলাতঙ্ক রোগ ধরে বা পিছনে আগুন ধরে যায়, সে আগুনটা আমি ধরিয়ে দিয়েছি, তো সুতরাং তারা খেপে যাবে আর আপনারা হা করে শুনতে যাবেন। হা বেটা, আপনারা মনে করবেন এগুলো কন্টেন্ট, এই সঙ্গীতা ম্যাডামকে গাল দিচ্ছে, একটু যাই শুনে আসি, একটু আনন্দ হবে, এগুলো মনের জ্বালা মেটানো। গাল আমাকে সবাই দেয়, যার বিরুদ্ধে করি, জলের বোতল, জল
দিয়ে গেলাম আমি তোমাকে।
এখানে, তো গায়ের জ্বালা মেটানো। ধরুন আমি কথাই বলছি, খাওয়া অভ্যাস আছে। স্যার আপনি রেডি হয়ে গেছেন? Hello hello hello.
আপনারা ভেবে নিলেন যে Sangeeta chakraborti খুব সহজলভ্য আর খুব সহজ পদ্ধতিতে। হ্যাঁ,
তো বলো,
একটু
can you hear me? শুনতে পাচ্ছ কি?
Fully audible. আচ্ছা, পরিচয় করে দিই আপনাদের সাথে, আপনাদের সামনে যাকে আমি নিয়ে এসেছি, মিস্টার রঞ্জন প্রসাদ, তার একটা পরিচয় আছে।
হ্যাঁ,
একটু বসুন স্যার, এক জায়গায় বসুন একটু,
আচ্ছা, এই আচ্ছা, হ্যাঁ বসছি।
আপনি একটু বসুন, বসুন একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্যারের খুব খারাপ সময় যাচ্ছে এখন, স্যারের স্ত্রী এখন আইসিইউতে আছেন, তবু স্যার আমায় সময় দিয়েছেন। কে উনি, ওনার পরিচয় কি? এই মানুষদের আপনারা কখনো সমাজে পেপার মিডিয়াতে সারাক্ষণ ঘোরাফেরা করা দেখতে পারবেন না। ইনি কে সেটা জানার পর আপনারাই বুঝতে পারবেন যে এই মানুষগুলো কেন আমার সংগঠনে আছে আর আমি এনাদের আশীর্বাদ কি জন্য পেয়েছি। স্যার, আপনার পুরো পরিচয় আপনি দেবেন, কারণ চিত্তরঞ্জন দাস স্বাধীনতা সংগ্রামী, তার বংশধর হয়ে আপনি সমাজে কি কি কাজ করেছেন এবং আপনি যে একজন প্রফেসর, আপনি সেগুলোর সমস্ত কথা আজকে একটু তুলে ধরুন আপনার জীবনী দিয়ে। কারণ এই আপনাদের মতো মানুষরা সমাজে আজকে কিভাবে আগলে রেখেছেন, সমাজের প্রত্যেকটা কাজে মানুষকে উৎসাহ দিচ্ছেন, মানবাধিকারের পাঠ দিচ্ছেন এবং হাতে গিটার তুলে নিয়েছেন। আপনার মতো প্রফেসর লোক আমার সংগঠনের গর্ব এবং এই সংগঠন এগিয়ে চলেছে আপনাদের মতো আশীর্বাদ নিয়ে। সেটা একটু কাইন্ডলি যদি স্যার বলেন যে আমার সংগঠনে একজন স্বাধীনতা সংগ্রামীর বংশধর, তিনি কিন্তু কে না জানেন তাকে, সেই পরিবারের একদম নিকট আমার ওয়েল ইউসার, আমায় মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং তার কাজ শুনলে আপনারাই চমকে যাবেন, তার কথা তার মুখ থেকেই শুনবেন। স্যার একটু কাইন্ডলি বলুন।
সঙ্গীতা, তোমাকে এবং যারা শুনছেন, যারা উপস্থিত আছেন, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আগে এই সৌজন্যটা আমার দিক থেকে সবসময় থাকে, কিন্তু এবার বলি, তুমি আমায় একটা অগ্নি পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছো। আমি আমার নিজের কথা বলতে কি অভ্যস্ত নই সেটা তুমি জানো। আমি আমার নিজের কথা কখনোই বলি না, এবং আমি যে পরিবার থেকে এসেছি, I never took any mileage from my lineage. কারণ আমি একটা বিশেষ পরিবার, দিল্লির পরিবারের মতো পরিবারের নাম ভাঙিয়ে জীবনে উন্নতি করিনি। যথেষ্ট কায়ক্লেশে নিজের স্পার্টান ওয়েতে বড় হয়েছি এবং 10 জনের একজন হয়েছি। সিভিল সার্ভিসের একটা টপে ছিলাম, তারপর অধ্যাপনা করেছি, কিন্তু কোনোদিনই আমার বাড়ির কথাটা লোককে প্রচার করিনি। এখন এটা যদি তুমি আমার হয়ে বলে দাও তাহলে বড় ভালো হয়, কারণ আমার পক্ষে এটা বলা সম্ভব নয়।
চিত্তরঞ্জন দাসবাবু, স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাসবাবু সম্বন্ধে একটু তো অন্তত বলুন, এবং কিভাবে আপনি তার সাথে।
আমি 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 বলছি, তাকে তো আমি দেখিনি, কিন্তু বাড়ির বড়দের কাছে তার কথা শুনেছি। কারণ উনি 1925 সালে যখন 16ই জুন দার্জিলিং এর স্টেপ অ্যাসাইডের বাড়িতে মারা যান, দেহ রাখেন, প্রয়াত হন, তখন আমি জন্মাইনি, তার বহু বছর পরে স্বাধীন ভারতের হাত ধরে আমার জন্ম, কাজেই তাকে আমি দেখি।
আপনার কাকা, আপনার কাকা।
না না না, আমি তার গ্র্যান্ড নেফিউ। আর আমার বাবা ব্যারিস্টার পিআর দাস তার অনেক ছোট খুড়তুতো ভাই ছিলেন, সেই সূত্রে আমি তার গ্র্যান্ড নেফিউ।
আচ্ছা।
আমরা একটু বলতে দাও তাহলে, যখন শুরুই করেছো, আমি নিজের কথা বলবো না, আমাদের পরিবারের কথা বলবো। আমরা বিক্রমপুরের মানুষ, যে অবিভক্ত বাংলায় যে বিক্রমপুর অতীশ দীপঙ্করের দেশ, এবং বড় বড় মানুষরা সেখানে, স্যার জগদীশ বসু কিন্তু বিক্রমপুরের রাঢ়ীখালের মানুষ, আমরা বিক্রমপুরের তেলিরবাগের মানুষ গ্রাম। সেখানে আমাদের বংশের দাস বংশ খুব নামী বংশ ছিল, এবং তাতে দুর্গামোহন, কালীমোহন, সতীশ রঞ্জন, যিনি দুন স্কুলের ফাউন্ডার, আমার বড় জ্যাঠামশাই সুধীর রঞ্জন, যিনি ভারতবর্ষের প্রধান বিচারপতি ছিলেন, সুধীর রঞ্জন দাস পরে বিশ্বভারতীর উপাচার্য। আমি তাদের কাছে কিন্তু দেশবন্ধুর কথা শুনেছি, তাকে আমি কখনো দেখিনি, কিন্তু আমি বাসন্তী দেবীকে দেখেছি যখন আমি ছোট তখন। হ্যাঁ, তিনি দীর্ঘজীবিনী ছিলেন বলে আমার বাড়ির বড়রা যখন দিল্লি থেকে বাড়িতে আসতো, আমি তখন 6-7 বছর বয়স, ছোট্ট ছেলে, বাবা জ্যাঠামশাইয়ের হাত ধরে বাসন্তী দেবীর এই বেলতলার বাড়িতে যেতাম। এবং তখন তো অনুশীলন, যুগান্তর, বেঙ্গল ভলান্টিয়ার, কংগ্রেস বোঝার বয়স হয়নি। তখন আমি ভীষণ দুরন্ত ছিলাম। আর বাসন্তী দেবী আমার বাবাকে জ্যাঠাকে বলতেন, তোদের বলা তো বড্ড দুরন্ত, আমরা বাড়িতে এখনো বিক্রমপুরী ভাষায় কথা বলি আমরা এখনো। তো সেই দুরন্ত ছেলেটি মনে মনে ভাবতো কখন শ্রীহরি থেকে সন্দেশ আসে আমি খাবো তার কাছে। তো তখন তো আমার এইটাই আমার ছিল যে বাড়িতে গেলে ভালো ভালো সন্দেশ খাওয়া যায়, আমাকে একজন মাথায় হাত বুলিয়ে দেন। এখন বুঝি, লোকে যখন বোঝে শোনে তখন আমাকে ধরতে চায়, বলে যে হাত নেতাজি সুভাষের মস্তক স্পর্শ করেছে সে যে আমাকেও আদর করেছে সেই হাত, এটা তখন বোঝার বয়স আমার হয়নি রে সঙ্গীতা।
ওহ অসাধারণ!
এইটা বলে আমি
নেতাজিকে যে হাত দিয়েছে, নেতাজিকে টাচ করেছেন, তিনি আপনার মাথায় হাত রেখেছেন।
হাত বুলিয়েছেন, তার হাতে আমি সন্দেশ পেয়েছি এবং সেটা আমি সবার সঙ্গে শেয়ার করলাম।
এবং সেটা মানে
এটাই, আমি দাসেদের বাড়ির একজন মানুষ, এখনো পর্যন্ত সেই বিপ্লবী রক্ত গায়ে আছে বলে মাঝে মাঝে ভীষণ রেগে যাই, রেগে মনে হয় কাকে যে তাদের, শোনো, আমার বাপ জ্যাঠার সামনে কিন্তু শত্রুটা খুব সহজ ছিল।
ও বাবা!
যারা শুনছেন তারাও মন দিয়ে শুনুন, তারা কিন্তু দেশ থেকে সাহেবদের তাড়াতে চেয়েছিলেন। That was the first war of independence. আমরা হার্ডলাইনার ছিলাম, গান্ধীর মতো তোষণ নীতি ছিল না এখানে, বা কংগ্রেসের মতো তোষণ নীতিতে বিশ্বাস করতেন না। দেশবন্ধু বিশ্বাস করতেন যে এদের মেরে দাও দেশ থেকে, স্বাধীনতা এমনিতে আসে না। যে কারণে বিপ্লবীদের সমস্ত মাউথ পিস্তল, অ্যামুনিশন তিনি এদের কিনে দিতেন এবং সমস্ত বিপ্লবের যে আগ্নেয়াস্ত্র ফান্ডিং ছিল দেশবন্ধুর ব্যারিস্টারের পয়সা থেকে, সেটা আমাকে এই এখনকার যারা ওসি আছেন ভবানীপুরে তারা বলেছেন, স্যার ভেবে দেখুন তো বাড়ির উল্টো দিকে ওইরকম ব্যারিস্টার, আমরা জানি যে উনি কোর্ট থেকে ফিরে আসার পর বিপ্লবীরা বাড়ির নিচে তার কাছ থেকে সাহায্য নিয়ে যাবে, সেগুলো আগ্নেয়াস্ত্র কিনবে, কিন্তু আমাদের হাতে তো কোনো উপায় নেই। এত বড় ব্যারিস্টার বলবে আমি টাকা দিয়েছি, বেশ করেছি, তার মেয়ের বিয়ের টাকা দিয়েছি না মাউজার পিস্তল কেনার দিয়েছি, তুমি করে জানলে গেট আউট। তো সেই ক্ষমতা ওসিদের ছিল না। আর ভবানীপুর থানাটা ছিল এমন একটা জায়গায়, উল্টো দিকে চিত্তরঞ্জন, অত বড় ব্যারিস্টার, বাঁদিকে দুপা গেলে, বাঁদিকে উত্তর দিকে গেলে স্যার আশুতোষ, আর একটু দূরে গেলে এলগিন রোডে সুভাষ। মানে ভাবো তো সেই ওসির কি মুক্তকচ্ছ অবস্থা, তিনজন বাঘ সিংহ তার জুরিসডিকশনে।